আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তোমাদের হচ্ছে আগামীকাল থেকেই রাজশাহী ইউনিভার্সিটির আবেদন শুরু হতে যাচ্ছে। তাই রাজশাহী ইউনিভার্সিটির আবেদন যোগ্যতা, এর ওয়েবসাইট, কত কত মার্কের এক্সাম হবে, কত টাকা আবেদন ফি, এইসব বিষয়ে তথ্য মূলত তুলে ধরবো তোমাদের সামনে। রাজশাহী ইউনিভার্সিটির যে আবেদনের ওয়েবসাইটটা হচ্ছে admission dot R U dot A C dot B D. এখানে যে তোমরা মূলত আবেদন করতে পারবা। আর আগামী হচ্ছে পাঁচ তারিখ থেকে আবেদন শুরু হবে, তোমাদের প্রাথমিক আবেদন পনেরো তারিখ পর্যন্ত চলবে। এখানে তোমাদের হচ্ছে বিরানব্বই হাজার তোমরা হচ্ছে প্রাথমিক অবস্থায় সিলেক্টেড হবা, প্রতিটা ইউনিটের জন্য পরীক্ষা দিতে পারবা। পরীক্ষা দেওয়ার জন্য প্রাথমিক আবেদন করার জন্য পঞ্চান্ন টাকা করে আবেদন করতে হবে প্রাথমিক পর্যায়ে, পঞ্চান্ন টাকা দিয়ে। বারো তারিখে হবে হচ্ছে বাণিজ্য পরীক্ষা, এই উনিশ তারিখে হবে মানবিকের এবং ছাব্বিশ তারিখে হচ্ছে বিজ্ঞান ইউনিটের এক্সামটা হবে। এখানে তেইশ এবং চব্বিশ এসএসসি দিতে পারবে, মানে সেকেন্ড টাইম অ্যালাউ অ্যালাউ এখানে রাজশাহী ইউনিভার্সিটিতে। এ ইউনিটের জন্য তোমার হচ্ছে জিপিএ সাত লাগবে, বি ইউনিটের জন্য সাত, আর কম্বাইন্ড হচ্ছে এসএসসি এইচএসসি মিলে তোমার জিপিএ থ্রি পয়েন্ট নিচে থাকলে তুমি আবেদন করতে পারবে না। আবার বিজ্ঞান ইউনিটের জন্য হচ্ছে এইট লাগবে সি ইউনিটের জন্য, আর কম্বাইন্ডলি হচ্ছে এসএসসি এইচএসসি মিলে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এর নিচে থাকলে তুমি আবেদন করতে পারবে না, three point five zero plus থাকতে হবে তোমাকে জিপিএ। তোমার এক্সাম হবে মূলত একশো মার্কের, আশিটা এমসিকিউ থাকবে। এই আশিটা এমসিকিউ এর প্রতিটা এমসিকিউ এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু জিরো। এই মোট হচ্ছে আশিটা এমসিকিউ এর মান হচ্ছে একশো। আর প্রতি চারটা এমসিকিউ ভুল গেলে তোমার এক মার্ক কাটা যাবে, মানে প্রতিটা ভুল উত্তরের জন্য এমসিকিউ এর জিরো পয়েন্ট টু ফাইভ হচ্ছে মার্ক কাটা যাবে। এখানে পাস মার্ক হচ্ছে চল্লিশ। আর এ ইউনিটের জন্য তোমার আবেদন ফি হচ্ছে তেরোশো বিশ টাকা, বি ইউনিটের জন্য এগারোশো টাকা, সি ইউনিটের জন্য হচ্ছে তেরোশো বিশ টাকা। এই মূলত হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির পুরো তথ্য। আরও যদি কারো কোনো কিছু জানার থাকে কমেন্ট করে জানাইও। ডিপার্টমেন্ট ওয়াইজ কোন ডিপার্টমেন্টে কত মার্ক পাইবে এবং কাট মার্ক কত হবে সেই সম্পর্কেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।